আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় দেখি অনেকেই জনপ্রিয় সুপারস্টার সেন্সি মাসুম পারভেজ রুবেলের একমাত্র সন্তান নিলয় পারভেজকে নিয়ে ট্রল করছেন। ট্রলটা এমনভাবে করছেন, বাবার চেয়ে ছেলের বয়স বেশি, এটা তার ছেলে কিনা, এরকম নোংরা ধরনের ট্রল আপনারা করছেন। কেন করছেন জানি না। আজকে এই বিষয়টা ক্লিয়ার করব ভিডিওর মাধ্যমে। জনপ্রিয় নায়ক রুবেলের একমাত্র সন্তান নিলয় পারভেজ, যিনি পেশায় একজন প্রকৌশলী। লন্ডনের কুইন্স ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স বিষয়ের উপর তিনি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেন এবং লন্ডনে একটা ব্যাংকে চাকরি করেন। তিনি বিবাহিত, তুরস্কের একটি মেয়েকে বিয়ে করেন। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অবশ্যই বিয়ের অনেক ছবি পেয়েছেন। বর্তমানে তিনি লন্ডন কিংবা তুরস্কে কোথাও হয়তো অবস্থান করছেন। বাট যে বিষয়টা এখন আমি আলোচনা করব, ট্রল আপনারা কেন করছেন? নায়ক রুবেল এর সন্তানের বয়স তো একবার কম হবে না, তাই না? নায়ক রুবেলের বয়স যদি 60-61 হয়, তার সন্তানের বয়স 30 প্লাস। আর আমাদের দেশে 30 বছরের বেশি বয়স হলে দাড়ি গোঁফ পাকাটাই স্বাভাবিক। বিশেষ করে যারা বাইরে থাকে তাদের একটু তাড়াতাড়ি পাকে। উনি আসলে কালি ইউজ করেন না। সাধারণত আমরা যারা সেলিব্রিটি, আজকে শাকিব খানকে যদি বলেন, শাকিব খানের কিন্তু দাড়ি গোঁফ সব পাকা, কলপ দিয়ে রাখেন। নায়ক রুবেল সাহেবও তাই করেন। সিনিয়র সমস্ত সেলিব্রিটি মানেই তারা দাড়ি গোঁফ যে পাকা সেটা দেখাতে চান না, কালি মেখে রাখেন। কিন্তু নায়ক রুবেলের সন্তান তার ব্যতিক্রম। উনি দাড়ি গোঁফ পেকে গেছে, এগুলো কখনোই রং করেন না। রং না করার কারণে আপনাদের কাছে মনে হচ্ছে বাবা রং করতেছে, যে বাবার চেয়ে বয়সটা বেশি, বা বিভিন্নভাবে খারাপভাবে আপনারা কমেন্টস করতেছেন, যা উচিত নয়। একটা বাংলাদেশে একজন, লন্ডনের কুইন্স ইউনিভার্সিটিতে পড়াশোনা সহজ ব্যাপার নয়, তা আবার ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারের উপর কঠিন একটা বিষয়ের পড়াশোনা করছেন। তিনি প্রতিষ্ঠিত, ফিল্মে তো সবাই আসেন না, উনি ফিল্মে আসেন না, ওনার সন্তানকে উনি প্রতিষ্ঠিত করেছেন, শিক্ষা দিয়েছেন, তাই না? সেটা আপনার জানতে হবে। এবং মার্শাল আর্টের ব্ল্যাক বেল্ট হোল্ডারও নায়ক রুবেলের সন্তান নিলয় পারভেজ। নিলয় অত্যন্ত ভদ্র, মার্জিত এবং ভালো একটা ছেলে, ঠিক আছে, যথেষ্ট সুনাম আছে তার। আর এই পরিবারটা মানে একটা উচ্চশিক্ষিত পরিবার। আপনারা জানেন তারা পাঁচ ভাই, প্রত্যেকটি ভাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা। জনাব মাসুদ পারভেজ সৈয়দানা, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। জুয়েল পারভেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, কামাল পারভেজ, এই মাসুম পারভেজ রুবেল, সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা। তাদের পরিবারের অংশ হচ্ছে মডেল অভিনেত্রী, টিভি অভিনেত্রী তানিয়া আহমেদ, সেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা। পুরো পরিবারটা একটা উচ্চশিক্ষিত পরিবার, মুক্তিযোদ্ধা পরিবার। এখানে তিন ভাই মুক্তিযোদ্ধা, কামাল পারভেজ, জুয়েল পারভেজ এবং মাসুদ পারভেজ সৈয়দানা, তিনজনই কিন্তু মুক্তিযোদ্ধা। তো এ ধরনের একটা পরিবারের সন্তানদেরকে খারাপভাবে ট্রল করা মোটে উচিত নয়। আমরা জানবো, আমরা শুনবো, তারপর কমেন্টস করব।
নায়ক রুবেল এবং তার সন্তানের জন্য শুভকামনা। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন সুস্থ থাকে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা, আশা করি ট্রলটা করবেন না এবং সবাই ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।